আমাদের নবীজির প্রিয় খাবার হচ্ছে খেজুর। তিনি সবসময় খেজুর খেতেন। তাছাড়া আমাদের দেশের জনগণ খেজুর খুবই পছন্দ করে, কিন্তু খেজুরের দাম বেশি হওয়ার কারণে অনেকেই খেজুর কিনে খেতে পারেন না। খেজুর একটি অত্যন্ত হাই পুষ্টিজনিত খাবার। এই খেজুরের উপকারিতা রয়েছে ব্যাপক। তো নিয়মিত যদি আপনারা দুই একটা করে খেজুর খেতে পারেন তাহলে শরীরের জন্য অত্যন্ত উপকারে আসবে। আমি প্রতিনিয়ত বাইতুল মোকাররম মসজিদের সামনে খেজুর বিক্রি করি। আপনারা যদি কম দামে খেজুর নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র দেড়শো থেকে দুইশো টাকা কেজি দরে আপনারা ভালো মানের খেজুর পেয়ে যাবেন। যারা নবীজির এই প্রিয় খাবারকে পছন্দ করেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।